র্যাসন দুর্নীতি মামলায় ইতিমধ্যে খাদ্য ও সরবরাহ মন্ত্রী মন্ত্রী জেলে আছে সেই সূত্র ধরে তদন্ত এগিয়ে যাচ্ছে সেই জন্য এডি আজকে সন্দেশশালী দিয়ে এক তৃণমূলের নেতার বাড়িতে রেড করতে গিয়েছিল তদন্ত করতে গিয়েছিল সেই সময় সেই নেতা নেতার হঙ্গুলি এলো কিছু মানুষ যেভাবে ইডির কর্তাদেরকে ঘিরে ধরে এবং সিআরপিএফ জামানদেরকে ঘিরে ধরে তাদের সাথে যে আচরণ করলো তাদের মাথা ফাটালো কোনোভাবে এটা কাজ দিতে হবে এর জবাব দিতে হবে বাংলার মানুষ তো দিতে হবে এবং দেশের আইন বিচার ব্যবস্থা হচ্ছে দিতে হবে তাদের নেতৃত্ব হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে এই এই সাজান সাহেবের মতো লোকেদের কাছ থেকে যুক্ত হয়ে অস্ত্র শস্ত্র অবৈধ নিয়েছে ভাঙর সহ যেখানে যেখানে সন্ত্রাস চালিয়েছে এর মূল হচ্ছে এরা এদেরকে চিহ্নিত করা দরকার এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা দরকার এরা তদন্তে ডিস্টার্ব করছে এদের অত ভয় ভীতি করে কিসে যদি এরা নিষ্পাপ হয় যদি এরা নির্দোষ হয় তদন্তদের কে সহযোগিতা করতে পারে তো উল্টে কি করছে মানুষকে লেলিয়ে দিচ্ছে লেলিয়ে দিয়ে এদের উপরে আক্রমণ করতে পারছে আমি ধন্যবাদ জানাবো ইডির কর্তাদেরকে এবং সিআরপিএফ এর যারা ওখানে জওয়ান ছিলেন তারা আমি ভিডিও দেখছিলাম অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে তারা কোনো অঘটন ঘটতে দেয় তাদের বুদ্ধিমত্তার পরিচয় হচ্ছে ব্র্যান্ডে ওখান থেকে মাইন্ড থেকে এখন তারা বেরিয়ে আসতে পেরেছে তবে একটা কথা তার সাথে সাথে যেভাবে সংবাদ মাধ্যম শিকার হলো আক্রমণ করলো যারা এডি অফিসারদেরকে এবং জওয়ানদেরকে আক্রমণ করেছে তারাই সংবাদ মাধ্যমকে আক্রমণ করলো এটা মোটেই মেনে নেওয়া যায় না আজকে দেশের গণমাধ্যম আক্রান্ত যায় দেশের গণতন্ত্র কিভাবে সুরক্ষিত থাকবে পরিশেষে বলবো আমি সংখ্যালঘু সমাজের মানুষের কাছে আমি একটা বার্তা দিতে চাই আপনারা সজাগ সতর্ক হন এই শকাত মোল্লা এই সাজান মূল শেখদের বা এদের মতো নেতাদের থেকে আপনি সজাগ থাকুন এরা মানুষকে খেপিয়ে দিয়ে বিপদের দিকে ঠেলে দিচ্ছে শীতল কুচিতে দেখুন কিভাবে মানুষকে খাপিয়ে বিপদের দিকে ঠেলে দিয়েছিল আজও সেই পরিবারগুলো বিচার পেল না তো এক্ষেত্রেও মানুষকে খাপিয়ে যেভাবে বিপদের দিকে ঠেলে দিচ্ছে এতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে বিচার ব্যবস্থার প্রতি আস্থা বর্ষা রাখুন কেউ অন্যায় করলে ছাড় পাবে না আর কাউকে অন্যায় করে বেশি দিন আটকে রাখতে পারবে না তাই সংখ্যালঘু সমাজের মানুষকে আহ্বান করব এই শকাত মোল্লা এই সাজান শেখদের মতো যারা আছেন এদের খাঁদে আপনারা পা দেবেন না আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বিগত দিনের কর্মকাণ্ডগুলোকে দেখে শিক্ষা নিন শীতল কুচির কাণ্ডটাকে দেখে শিক্ষা নিন এই আজকে বড় দুর্ঘটনা ঘটে গেলে কারা ক্ষতিগ্রস্ত হতো গ্রাসরুট লেভেলের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যেত তাই অনুরোধ করছি এদের ফাঁদে আপনারা পা দেবেন না আপনারা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবেন না বরঞ্চ বিচার ব্যবস্থাকে আরো সহযোগিতা করুন তদন্ত থেকে আরো সহযোগিতা করুন যারা আজকে অন্যায় করেছে তাদেরকে চিহ্নিত করে যাতে জেলে রাখা যায় তার জন্য বিচার ব্যবস্থা যারা আধিকারিক আছেন প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি আর যে শাহজাহান সাহেবের কথা এখন চর্চা হচ্ছে কয়েক বছর পূর্বে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবকে এই সাজানছে সেখান থেকে এক প্রকার অপমান করে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী একটাও শব্দ খরচ করেননি যে সাজান সেকে আমরা ভুলে যাচ্ছি না দু সম্ভবত দু সালে একটা নতুন বাসরুট যেটা হয়েছিল এই সাজান সে সেটাকে সম্ভবত বন্ধ করে দিয়েছিল মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছেন কে এই সাজান বলে তিনি বলেছেন কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়নি অ্যাকচুয়ালি এদেরকে দিয়ে যত ওই অবৈধ ব্যবসা বাণিজ্য অবৈধভাবে মানুষের উপরে আক্রমণ এদের দ্বারাই হয় এরা শাসকের এই শাসকের থাকে বলে আজকে একটা বড় বড় নিজেকে বাহুবালী হিসেবে প্রমাণিত করার চেষ্টা করছে এর জন্য রাজ্য সরকারকে ড্রাইভার নিতে হবে রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় আমাদের রাজ্যের আজকে মাথা হেঁট হয়ে যাচ্ছে ইৎকার জানাই নিন্দা জানায় এই ধরনের ঘটনা আগামী দিনে ঘটবে না এই আশাও আমি রাখি